हाँ, वो ऑब्सेस हो जाता है, वो काम के बारे में ही सोचता है। Then he just wants to live with those people, that talking about that, doing that. And
বাংলাদেশের সিনেমা জগতে সুপারস্টার শাকিব খানের নাম নতুন করে পরিচিতি পাওয়ার প্রয়োজন নেই। দেশ জুড়ে তার ভক্তদের সংখ্যা অগণিত। কিন্তু এবার এই তারকার খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশের সীমানা পেরিয়ে বলিউড ইন্ডাস্ট্রিতে পর্যন্ত। বলিউডের জনপ্রিয় নায়িকা কারিনা কাপুর সম্প্রতি শাকিব খানের প্রশংসা করে এমন কিছু কথা বলেছেন যা নিয়ে এমন তুমুল আলোচনা চলেছে যা বলার বাহিরে। কারিনা কাপুর এক সাক্ষাৎকারে বলেন, শাকিব খানের মতো এত সুন্দর নায়ক আমি জীবনে প্রথম দেখলাম। তার সৌন্দর্য এবং ব্যক্তিত্ব এমন যে চোখের পলক ফেলানো যায় না। সত্যি বলতে শাকিব খান অনেক সুন্দর এবং হ্যান্ডসাম। কারিনার মতে শাকিব খানের মধ্যে নায়ক হওয়ার এমন কিছু গুণ আছে যা অন্যদের থেকে আলাদা। তিনি আরো বলেন, যদি শাকিব খানের জন্ম বাংলাদেশে না হয়ে ইন্ডিয়ায় হতো তাহলে তিনি হয়তো বলিউডের সবচেয়ে বড় তারকা হয়ে যেতেন। শুধু কারিনা কাপুর নন, এর আগে বলিউডের ভাইজান সালমান খান এবং কিং খান শাহরুখ খানও শাকিব খানের প্রশংসা করেছেন। তাছাড়া শাকিব খানের সঙ্গে মুম্বাইতে এক প্রজেক্ট নিয়ে বলিউডের প্রযোজক মহেশ ভাটও কথা বলেছেন। এমনকি বরবাদ সিনেমার শুটিং সেটে তাদের একসঙ্গে দেখা গিয়েছে। সাকিবের প্রতি বলিউড তারকাদের এমন আগ্রহ প্রমাণ করে যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির তারকা এখন আন্তর্জাতিক মহলেও বিশাল জায়গা করে নিয়েছে। তবে প্রশ্ন উঠেছে, শাকিব খানের এই প্রতিভা বাংলাদেশে কতটা সঠিকভাবে কাজে লাগানো হয়েছে। কারিনা কাপুরও তার সাক্ষাৎকারে এই বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেন, বাংলাদেশের পরিচালকরা শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। তার মধ্যে যে সম্ভাবনা আছে সেটি আরও ভালোভাবে তুলে ধরা সম্ভব ছিল। শাকিব খানের এই আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশি সিনেমার জন্য একটি বড় গর্ব। তো বন্ধুরা, তার প্রভাব কি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন কোনো পরিবর্তন আনতে পারবে? এটা কি বাংলাদেশের তরুণ নির্মাতা ও প্রযোজকদের অনুপ্রেরণা যোগাবে যেন তারা শাকিবের মতো নতুন তারকাদের তুলে আনতে পারে? শাকিব খানের এই গল্প প্রমাণ করে যোগ্যতা আর পরিশ্রমের মাধ্যমে বিশ্ব মঞ্চে নিজেদের জায়গা করে নেওয়া সম্ভব। সম্মানিত দর্শক, আপনি কি মনে করেন শাকিব খান বলিউডে কাজ করলে কেমন হতো তা? আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির তারকাদের ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠতে পারে তা নিয়ে আপনার কি ভাবনা? শাকিব খানের এই খ্যাতি কি আপনার ইন্ডাস্ট্রিকে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে? শাকিব খানের এই খ্যাতি কি আমাদের ইন্ডাস্ট্রির জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে? তা অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। কিন্তু শাকিব খান কেবল বাংলাদেশের গর্ব নন, তার এই সাফল্য প্রমাণ করে যে প্রতিভার কোনো সীমা নেই। হয়তো একদিন আমরা শাকিবকে বলিউডের পর্দায়ও দেখতে পাবো। তার এই যাত্রা যেন থেমে না যায়, সেই প্রত্যাশাই এখন সকল ভক্তের।